আসসালামু আলাইকুম দর্শক, আবার আমরা চলে আসলাম নিয়মিত সেই আমাদের প্রোগ্রামে। তো আমার একটি কথায় সবসময় মনে রাখবেন যে আমরা যে কাজগুলি করি সেই কাজগুলি হলো যৌতুক বিরোধী। যৌতুক নিব না, দিব না, আমাদের মূল উদ্দেশ্য হলো আমাদের বাংলাদেশের চৌষট্টিটা জেলায়, কোথাও চৌষট্টিটা জেলাতে আমরা সবসময় যা আসা করি। আজকে আমি ঠাকুরগাঁও আসছি। ঠাকুরগাঁও আমি আজকে বেশ কিছুদিন যাবৎ আসছি। আপনারা জানেন ঠাকুরগাঁও অনেক কিছু দেখার আছে, অনেক কিছু ঘোরার আছে। তা আমরা মূল কথাই আপার অনুরোধে আসছি। আপা বলছে আমাদের এখানে আসেন, একটু দেখে যান আমাদের বাড়িঘরটা। তো আমি এখন বাড়িঘরটা তো পুরো মতন দেখাইতে পারতেছি না, পরের প্রোগ্রাম আপনাদেরকে দেখাবো। এই যেখানে বসে রয়েছে ইনি এই ঘরে থাকে, ইনি থাকার ঘর। তো এনার আর ঘরের ভিতরটা তো আমার তো দেখার, আমার দেখার প্রয়োজন হলে যার সাথে আপনার সম্পর্ক করবেন তাকে। কেউ যদি কোনো হৃদয়বান ব্যক্তি যদি টাকা পয়সা ছাড়া, ধন সম্পদ যে লোভ লালসা না ছাড়া যদি এই মেয়েটাকে ভালোবাসেন, তাকে যদি পছন্দ করেন, তো আমাদের স্ক্রিনে সবসময় নাম্বার দেওয়া থাকে, স্ক্রিনের নাম্বারের সাথে যোগাযোগ করবেন। আর এখন আমি আপুর সাথে কিছু কথা বলবো, আপনারা দর্শক আপনারা শুনবেন আপুর মনের কথাটা, আপনি যে কীভাবে কী ধরনের তার ছেলের দরকার, কী ধরনের তার একটা ভালো সঙ্গী দরকার, সেটার কথা সে নিজেই বলবে। তা আসসালামু আলাইকুম আপু, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আমিও তোমাদের দোয়া ভালো আছি। তোমার এলাকায় আসলাম, দেখলাম মোটামুটি ভালোই লাগতাছে। তুমি যদি কিছু বলতা দর্শকের উদ্দেশ্যে।
আমি দর্শকের উদ্দেশ্যে এটাই বলবো যে দর্শক ভাইরা, দর্শক বিন্দুরা যারা যেখান থেকে দেখতেছেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে। আপনাদের নেক্সটে আরও ভিডিও আমরা বানাবো, ঠিক আছে, সমস্যা নাই। তবে আমি যেটা দর্শকের উদ্দেশ্যে বলতে চাচ্ছি যে একটা যৌতুকের বিষয় নিয়ে, যে যৌতুক জিনিসটা ভাই এতটাই খারাপ যে নেওয়া এবং দেওয়া দুটাই কিন্তু দণ্ডনীয় অপরাধ। এটা কিন্তু আমরা সবাই জানি, বাংলাদেশের আইন বিধিতে এটা কিন্তু আমরা সবাই জেনে আছি। কিন্তু তারপরেও কিন্তু যৌতুকের জন্য অনেকজনের গরিব দুঃখের বিয়ে হয় না। যৌতুকের জন্য অনেকজনের চাপ দেয়, চাপ সৃষ্টি করে যে না, যৌতুক না দিলে আমরা বিয়ে করতে পারবো না। আবার অনেক সময় দেখা যায় যে পাঁচ লাখ ছয় লাখ টাকা যদি যৌতুক চায় বসে, যে এরকম যৌতুক যদি দেন তাহলে আপনার মেয়েকে আমরা বিয়ে করবো, না হলে করবো না, এই ধরনের বিষয়গুলো। আসলে ভাইয়া এ ধরনের বিষয়গুলা একদম ঠিক না। কারণ যারা গরিব তারা কিন্তু সন্তান গরিব হোক বড় হোক, মা তো মা, মা বাবা তো মা বাবাই হয়, তারা কিন্তু অনেক কষ্ট করে জন্ম ধারণ করে, আমাদের লালন পালন করে মানুষ করে থাকে, ঠিক আছে। কিন্তু তারপরেও একটা মেয়ের জীবনে এমন একটা মানে কষ্ট যে ছোটবেলা থেকে বাবা মার বাড়িতে মানুষ হওয়ার পরেও কিন্তু পরের বাড়িতে চলে যাইতে হয়। এটাই কি পরের বাড়িটাই হচ্ছে তখন কিন্তু নিজের বাড়ি মেয়েদের, যে বাবা মাকে পর করে তখন আরেকজনের বাবা মাকে আপন করে নিতে হয়। এটাই হচ্ছে মেয়েদের জীবন। অ্যাকচুয়ালি বলতে গেলে কি, সবাই একটু আমরা মেয়েদেরকে গুরুত্ব দেই, সবাই একটু আমরা মেয়েদেরকে বুঝি যে মেয়েদের জীবনে কতটা কষ্ট। কারণ কিছু কিছু ছেলেরা আছে যে যৌতুকের জন্য বিয়ে করে না, আবার যৌতুকের জন্য নারী নির্যাতনও করে থাকে যে তোর বাপের বাড়ি থেকে যৌতুক আন, না হলে তোর সাথে আমি ঘর সংসার করবো না। আসলে ভাইয়া এসব করা ঠিক না, কারণ টাকা দিয়ে সব কিছু সুখ আনে দিতে পারে না। কেউ মনে করে যে টাকায় সব কিছু সুখ না, টাকা দিয়ে শান্তি আনে দিতে পারে না। টাকাই সব থেকে বড় সুখ না, সব থেকে বড় সুখ হচ্ছে একটা মনের মানুষ, একটা ভালো মন দিয়ে কাউকে ভালোবাসাটা। না খাইয়ে থাক দুই বেলা এক বেলা খাইয়ে থাক, কিন্তু ভালোবাসাটা পাইলে মানুষ কিন্তু এতেই শান্তি থাকে। সে হোক কুড়ে ঘরে নিয়ে বসবাস করুক, যেটাই হোক না কেন, তাতে কিন্তু অনেক শান্তি থাকে। আচ্ছা যাই হোক, অনেক কিছুই বললাম আপনাদের মাঝে। এখন আমার বিষয়ে কিছু একটা কিছু বলবো যে আমার বিষয়টা হচ্ছে, আমি এক আমার বাপের একটাই মেয়ে, আমার জায়গা জমি ঘর বাড়ি সব কিছুই আছে, অনেক কিছুই আছে, বাট কিন্তু আফসোস একটা মনের মানুষ নেই। আপনারা দর্শকরা আমার জন্য যদি একটা মনের মানুষ খুঁজে দিতেন তাহলে অবশ্যই আমার অনেক উপকার হইতো। ছেলেটা এমনই হইতে হবে, সে গরিব ঘরের হোক, কালা হোক, অসুন্দর হোক, কুৎসিত হোক, যেমনটাই হোক, রিক্সা চালক হোক, একবারে ধরতে গেলে গরিব হোক, সে যাতে আর কি আমার ফ্যামিলিকে টেক কেয়ার করতে পারে, আমাকে গুরুত্ব দিতে পারে, আমাকে বিনা স্বার্থে বিনা অর্থে ভালোবাসতে পারে, নেশাদ্রব্য না করে, এরকম ছেলে যদি পাইয়া থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওখান থেকে যোগাযোগ করতে পারবেন।
দর্শক, আপনারা শুনলেন তার কথা, যে তার মনের খবর, যে অ্যাকচুয়ালি আমরা সবসময় মনে করি যে যৌতুকটা নেওয়াটা অপরাধ। যে আপনারা জানেন সবসময় যে যৌতুক নেওয়া কতটুকু অপরাধ। যাক, ওনার কথা হলে আমি যৌতুক দিব না, যৌতুক নিব না, আমার যৌতুক নিয়ে যদি কোনো ছেলে আমাকে বিয়ে করতেছে আমি দেবো না, আমার টাকা আছে আমি দেবো না, তার বিনিময়ে যদি সে আমাকে ভালোবাসে আমার মনের থেকে আমি যা চাই তাই দিব, আমার মানে তার, তার মানে আমার। তো দর্শক, আজকে আমরা এখান থেকে বিদায় নিব, আবার অন্য কোথায় অন্য কোনো জায়গায় আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।